অথচ আমাদের হাত বেঁধে দেওয়া হয়েছে একত্রিশে মের মধ্যে করতে হবে, নোটিফিকেশন করতে হবে। তাই বাধ্য হয়ে আমি জানাচ্ছি দুটো প্রসেসই আমাদের চালু থাকবে। একটা হচ্ছে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আমরা একত্রিশে মের মধ্যেই সুপ্রিম কোর্ট যে অর্ডারটা দিয়েছে সেটা নোটিফিকেশন করব। আর দ্বিতীয়ত যদি রিভিউ যেটা আমরা করেছি, রিভিউতে যদি আমরা ভালো রেজাল্ট পাই তাহলে আমরা সেইটাকে গ্রহণ করব।
সুপ্রিম কোর্টে সেই জাজমেন্টকে এক প্রকার মেনে নেওয়া হলো। হ্যাঁ, আমরা ওই নির্দেশ মেনে যা যা আছে সেগুলো আমরা করব এবং সেই রিগার্ডিং হলফনামা দেওয়ার কথাও কিন্তু সুপ্রিম কোর্টের কাছে গিয়ে স্বীকার করে এলো। তারপরে কোথায় আর রিভিউ স্কোপ? যদি আমি জাজমেন্ট মেনেই নিই তাহলে আর রিভিউ স্কোপটা কোথায় থাকে? রিভিউ স্কোপ সেই অর্থে উনিও ভালো করে জানেন এবং ওনাকে যারা আইনি পরামর্শদাতা রয়েছেন তারাও ভালো করে জানে এখানে রিভিউর স্কোপ খুবই সীমিত। সেই জন্যই কিন্তু রিভিউটাকে ডিফেক্ট করে ফেলে রাখা হয়েছে। রিভিউটাকে কিন্তু এখনো পর্যন্ত তার যে শুনানির যে পদক্ষেপ সেগুলো কিন্তু সঠিকভাবে গ্রহণ করা হয়নি, তাই জন্যই কিন্তু রিভিউ আজ পর্যন্ত শুনানি হয়নি, সেটাকে ফেলে রাখাই হয়েছে এবং ওয়েট করছে যে এই যারা আন্দোলন করছে তাদেরকে যাতে ভুল বুঝিয়ে কিছুটা রাখা যায়, রিভিউটাকে দেখিয়ে সামনে রেখে যাতে এই চাকরি যারা হারিয়েছে তাদেরকে আবার প্রতারণা করা যায়, তাদেরকে আবার ভুল বোঝানো যায়, সেই পদক্ষেপে কিন্তু বারবার গ্রহণ করছে। যারা চাকরি করতো তাদেরকে নাকি একটু স্পেশাল এক্সপিরিয়েন্সের জন্য মার্কস দেওয়া হবে। কিসের বেসিসে উনি এই যে এই একটা ক্যাটাগরি তৈরি করছেন, কিসের বেসিসে? এটার তো কোনো ইন্টেলিজিবল ডিফারেন্সিয়াল হতে পারে না। একটা ক্যাটাগরি এভাবে তো ক্রিয়েট করা যেতে পারে না যে আমি আমার ইচ্ছা হলো এদেরকে আমি স্পেশাল একটি এক্সপিরিয়েন্সের জন্য মার্কস দেবো। কিসের এক্সপিরিয়েন্স? তাহলে আবার কিন্তু সেই বৈষম্য তৈরি করার চেষ্টা করা হলো এবং যারা কিনা যোগ্য, যারা ডিপ্রাইভ হয়েছে তাদেরকে কিন্তু আবার কিছুটা পিছিয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আশা করি নোটিফিকেশন কি করবেন সেটা নোটিফিকেশন আসলেই আমরা জানতে পারবো। ওনার বক্তব্য সবসময় তো আর খাতায় কলমে আসে না, উনি বলেন না কাজ করেন এক। সেক্ষেত্রে যখন আমরা নোটিফিকেশনটা হাতে পাবো নিশ্চিতভাবে যদি সেখানে দেখা যায় যে ইলিগালিটিস আছে এবং সেই নোটিফিকেশন সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক হয়নি, সেক্ষেত্রে নিশ্চিতভাবে যা আইনি যে পদক্ষেপ থাকবে সেগুলো আমরা নিশ্চিতভাবে গ্রহণ করব।
উনি তো বলছেন আমি চাকরি খাইনি, চাকরি খেয়েছে সুপ্রিম কোর্ট।
চাকরি উনিই খেয়েছেন, ওনার ওনার দুর্নীতি পরায়ণ যে ব্যক্তিগুলো রয়েছে তাদের জন্যই খেয়েছে। উনি যদি চাকরি না খান, ওনার দলের যারা কর্মচারীরা রয়েছেন তারা যদি চাকরি না খান, পার্থ চট্টোপাধ্যায় এখনো জেলে কেন? ওনার নির্দেশেই তো। এবং উনি এই যে এত ইলিগালিটিস হলো, এত টাকা নিয়ে চাকরি দেওয়া হলো, উনি কিছু জানতেন না? অবশ্যই জানতেন এবং ওনার কারণেই গেছে। উনি যদি বলেন যে আমি জানতাম না, তাহলে ওনার অদক্ষতার জন্য গেছে, আর উনি যদি বলে আমি জানতাম, তাহলে ওনার এই দুর্নীতি পরায়ণতার জন্য চাকরি গেছে। সুপ্রিম কোর্ট তো কোনো তার সঙ্গে শত্রুতা নেই। সুপ্রিম কোর্ট দেখেছে এখানে ইলিগালিটিস হয়েছে এবং ফেস অফ the রেকর্ডে সেটা প্রমাণ আছে, যেখানে দেখা গেছে যে শূন্য পাওয়া ব্যক্তি চান্স পেয়েছে অথচ যে সাতচল্লিশ পেলো সে চান্স পেলো না। তাহলে সুপ্রিম কোর্ট কি করবে? সুপ্রিম কোর্ট সেখানে কি করবে? তার চাকরিটা বাতিল করবে না রেখে দেবে? সেটা তো কখনো হতে পারে না।
আমরা দেখলাম আগের দিন যেখানে চাকরিহারাদের সাথে একটি বৈঠক হলো, সেখানে কিন্তু শিক্ষা সচিব ছিলেন, শিক্ষামন্ত্রী সেখানে উপস্থিত ছিলেন।
দেখুন, উনি উনি উপস্থিত থেকে করবেনটা কি, উনি বলবেনটা কি, কত মিথ্যে কথা বলবে না। এদেরকে এদের এদের তো বারবার মুখোমুখি হয়। একবার বললেন যে আমি লিস্ট পাবলিশ করে দেবো এই তারিখের মধ্যে, সেই লিস্টটা পাবলিশ করতে পারলেন না। পরে বললেন না আমি লিস্ট পাবলিশ করবো না। উনি কত মিথ্যে কথা বলবে? আর এদের একই তো মানুষ, যারা ধরুন এই আন্দোলনকারী যারা রয়েছেন তারা তো সেই একই মানুষরাই তো যাচ্ছে তাদের কাছে, তাদের সামনে কত মিথ্যে কথা বলবেন। উনি উপস্থিত হননি, উনি ভালো জানেন কিসের জন্য উপস্থিত হননি, কিন্তু বারংবার মিথ্যে কথা বললেও তো কিছুটা চক্ষু লজ্জা থাকে, সেই বোধই বোধহয় উনি আসতে পারেননি।
চুয়াল্লিশ হাজার শূন্যপদ আবার নতুন করে উনি বলছেন যে তাদেরকে চাকরি দেওয়া হবে, এই ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ হাজার সামথিং, প্রায় ছাব্বিশ হাজার সংখ্যাটা, সেই সংখ্যার যারা চাকরি করতেন গ্রুপ সি, গ্রুপ ডি এবং নাইন টেন এবং ইলেভেন টুয়েলভে যারা টিচার ছিলেন এবং গ্রুপ সির ক্ষেত্রে শিক্ষাকর্মী যারা ছিলেন, তাদের কিন্তু চাকরি বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এবং সেখানে স্পেসিফিক্যালি বলা হয়েছে যে যারা ডিসেবলড ক্যান্ডিডেট আছে তারা ওই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারবে, যারা ওই সিলেকশন প্রসেসে not specifically tainted বলে ডিক্লেয়ার্ড হবেন তারা ওই সিলেকশন প্রসেসে পার্টিসিপেট করতে পারবে। এবং বলাই আছে যে নতুন করে একটি ফ্রেশ নোটিফিকেশন দেওয়া হবে ওই ভ্যাকেন্সি গুলো ফিল আপ করার জন্য। তাহলে কোন ভ্যাকেন্সি, মানে পঁচিশ হাজার অড ভ্যাকেন্সির কথাই বলা হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, সেখানে যদি অ্যাডিশনাল ভ্যাকেন্সি অ্যাড করা হয় তাহলে কিন্তু আইনি জটিলতা তৈরি হবে এবং তার ক্ষেত্রে যা পদক্ষেপ নেওয়ার সেটা কিন্তু অবশ্যই নেওয়া হবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই যে সিলেকশন প্রসেসটা বাতিল হলো কারণ কি, এখানে যারা ক্যান্ডিডেট ছিল তারা দুর্নীতির শিকার হয়েছে, তারা দুর্নীতির শিকারের জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট পায়নি। যারা ধরুন ওয়েটিং ক্যান্ডিডেট ছিল, যোগ্যতা থাকা সত্ত্বেও তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায়নি, তারা কিন্তু ডিপ্রাইভ হয়েছে। এবং এই সিলেকশন প্রসেসে একাধিক দুর্নীতির কথা উঠেছে এবং একাধিক ধরনের দুর্নীতির কথা উঠেছে এবং সেখানে দেখা হয়েছে যে সিলেকশন প্রসেসের যে বিধি নিয়ম সেগুলোও মানা হয়নি।